এগুলো ডাইনিং এর কাছে করবে, ওই যে ডাইনিং এর কাছে দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দেখে দেখেন। হ্যাঁ, কোথায়?
এই যে এইগুলো ডাইনিং এর কাছে, এই যে টেবিল যেখানে পাতবে সেইখানে এইগুলো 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 পাতবে।
হ্যাঁ হ্যাঁ, দড়িওয়ালা
দড়িওয়ালা, হ্যাঁ দড়িওয়ালা বা এইগুলো, এই যে ঝোলানো ঝোলানো দেখতে পাবে। মানে একবারে চলে যাবো ওই মার্কেট।
না, এখানে যখন এই সস্তায় পাওয়া যায়।
আর এই যে দেয়ালেতে দেখো, এই দেখো এই দেয়ালেতে এইগুলো,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো কোথায় লাগে এগুলো? এইটা
এগুলো তো এমনি দেয়ালেতে স্টিক। পয়েন্ট না করলে হবে না, কিন্তু পয়েন্টটা তো। এটাও তো ভালো লাগছে, এটাও ঢুকছে যে, এটাও তো ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা জ্বালায়নি তাই।
না, এটাও ভালো লাগছে।
কোনটা নেওয়ার ইচ্ছা আছে বলো আমাকে, বলো কোনটা নেওয়ার ইচ্ছা আছে।
এটাও ভালো লাগছে পিসটা।
এইটা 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 হচ্ছে, এটা সবচেয়ে বেস্ট, আমার ভালো লাগছে।
হ্যাঁ, এটা সবচেয়ে বেস্ট।
এটা বুয়ের আছে এরকম,
না ওইরকম না,
ঠিক আছে। এগুলো হচ্ছে একটা আলাদা রঙের, একটা গুরুত্ব আছে।
গুরুত্ব আছে।
কোনটা পছন্দ দেখো, সেটা নেওয়া হবে।
একটু পরিষ্কার করা,
কোনটা এগুলো? হ্যাঁ, সেটাও ঝাড়ে তো নোংরা হয়, যেগুলো নোংরাটা কম হবে সেরকমভাবে নিতে হবে, ঠিক আছে।
এটাও তো ভালো।
এগুলো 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 টেবিলের মধ্যে বসাই, যে এই যে এই আলোগুলো টেবিলের মধ্যে, এই দড়ি দড়ি আলো তো, হ্যাঁ, খেতে বসে এরকম বসা।
হ্যাঁ ওই তো বলছি দড়ি আলো। হ্যাঁ হ্যাঁ, এই দড়ি না দেবো, এইটা দেবো আমি, এইটা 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 ভালো লাগছে।
এইটা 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 অত ভালো দেখতে না দড়িওয়ালা।
এইটা দড়িটা ভালো লাগছে নাকি তার? হ্যাঁ দড়িটা।
হুম হুম। কি নিলে বাজার? নিয়ে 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 না।
নাও।
কি বাজার করলে বলো দেখি?
শসা, ঢেঁড়স, ও চলে যাবে বলেছে।
এ 20 টাকাটা ছেঁড়া দিয়েছে, তুমি নিয়ে চাট মুড়ি বলেছে।
10 টাকা
20 টাকা, 20 টাকা। হ্যাঁ, চাট মুড়ি কেমন আছে?
তো ওটা ঘরে গিয়ে তো ভাত খেতাম।
হ্যাঁ।
আর টাকা আসে কাঁদতে কাঁদতে।
একদম নিজের আত্মীয় স্বজনদের একদম টাকা দেবো না।
এগুলো বানিয়েছো তুমি? এগুলো বানিয়েছো তো?
হুম,
হুম, যাক, আজকে আমাদের ঘরে কি রান্না আছে বলে দাও একটু টুক করে।
সব খাওয়া শেষ হয়ে গেছে। আসল ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা কেটে গেছে।
সকালে আর কি করা যাবে, মাংস, এই যে গরিবের ঘরের মাংস।
তুমি খাও।
যাও, হ্যাঁ, এই স্যালাড রাত্রিবেলা খাওয়া।
দিদি খাবো এটা, এটা তুমি খাবে।
দিনের বেলা ভিডিও ছিল ঠিকই, আমরা লাইটের দোকানে গেছিলাম, কিন্তু
সবাইকে দিয়ে দাও। দেখো
দাদা আমাকে ভাত বেরো, স্যালাড বেশি করে দাও, গরমকাল তো স্যালাডটা দরকার আছে খুব।
আরে কি হচ্ছে কি?
কি খাবে।
এই যে এত জ্বালায় না, কি বলবো।
ওহ, এই গ্রীষ্মকালে এটাই মজা যে এসি থাকা হলে, এসিটা আছে বলে আমাদের এত ভালো লাগে।
টাকা যায় হাসতে হাসতে, টাকা আসে কাঁদতে কাঁদতে।
সে তো অবশ্যই, টাকাটা যায় তো হাসতে হাসতে, আর টাকা যখন চাইবো লোককে খিস্তি টিস্তি দিয়ে তখন টাকাটা চাইতে হবে। হ্যাঁ,
হুম, নাহলে ভালো মুখে আসবে না।
ভালো মুখে আসছে না, খারাপ মুখে এবার আসতে খিস্তি মার করে টাকা বার করতে হবে। আর কি হবে, লাখ লাখ টাকা নিয়ে বসে থাকবে, টাকা দিতে পারবে না সব লোক।
কেন করছিস ওরকম? আর যে শুনছিস, যার থেকে পাবো তাকেই বলছি, শুনে নে ভালো করে। আবার কেন হাত দিচ্ছিস ওরকম কেন করছিস? তোকেই বলছি,
কাকে বলছো?
যার থেকে পাই তাকেই বলছি, ভালো করে শুনে নে।
কে ভিডিওটা সে যদি দেখে তাহলে তো পাবে।
হ্যাঁ দেখবি তো অবশ্যই ভিডিওটা, ঠিক আছে? টাকাটা দিয়ে দেওয়ার ব্যবস্থা কর।
বুঝি ছুটিস না।
কেন ছেলে কি?
এই যে আমার
রাজকুমারী,
রাজকুমারী পেছনে দাঁড়িয়েছে, লুকিয়ে আছে, একদম বদমাস যাকে বলে, একটু ঘুম নেই চোখে, নাকি ওর নাকি চোখে ঘুম আসে না। লুকিয়ে আছিস কেন? লুকিয়ে আছিস কেন?
আমি চলে।
টাকা যায় ভালো হবে, টাকা নেওয়ার সময় লোকের ঝামেলা সৃষ্টি হয়।
বিশেষ করে এই আত্মীয় স্বজনরা যখন টাকা নেয় না,
হ্যাঁ, ওটা রাতের মেনু। খুব সকালবেলা ভিডিও করেছিলাম, মাংস কিনেছিলাম 1.5 কিলো, কিন্তু ভিডিওটা কেটে ফেলেছি।
না, এটা আমি বন্ধ করবো।
এখন এক পিস দু পিস করেই খেতে হবে আমাদের। এই যে আমসত্ত্ব তোমাদের বৌদি বানিয়েছে আমসত্ত্ব। যাই হোক, খাওয়া দাওয়া করো ঠান্ডার মধ্যে।
ফোনটা দে তো,
এই যে বদমাস,
এসিটা আছে বলে তাই জন্য বেঁচে রয়েছি, না খেয়েও অন্তত এসিটা চালাচ্ছি,
হ্যাঁ এসিটা ঠান্ডা আছে বলে বেঁচে আছি, এসি হচ্ছে মেন।
নিয়ে দেবো।
না থাকলে সত্যিকারে মরেই যেতাম হয়তো।
হ্যাঁ যাই হোক, গুড নাইট, ভিডিওটা এখানেই শেষ করলাম।
নাও বাসনগুলো সব মেজে দিচ্ছ তো, খুব ভালো বাবা।
বাসনগুলো পরিষ্কার করে দিচ্ছি, কড়াটাও মেজে দিয়েছি।
হ্যাঁ
কত বড় কড়া কড়া, হ্যাঁ তা ক কেজি মাংস ধরেছিল
হ্যাঁ, এটা 1.5-2 কেজি মাংস ধরা করা কিনেছি।
এটা?
হ্যাঁ,
সব পরিষ্কার করে দিয়েছি।
ওটা যেখানে টাঙানো ছিল সেখানে টাঙিয়ে দাও।
এখানে টাঙানো ছিল তো এরকম।
হুম হুম, বাসন এ কাঁচা মাল যে কাঁচা, এ কাজের বাহার দেখলেই বোঝা যাচ্ছে, ঠিক আছে?
আরে এটা এখানে এখানে
শুধু মানে ভাইরাল হবে বলে, ভিডিওতে লোককে দেখাবে বলে সমাজকে, ওই জন্য করছে, ঠিক আছে?
আরে না না না, মাঝে মাঝে তো বলো না,
বললাম তো,
মাঝে মাঝে এটা দিই।
দেখাতে চাইছে লোককে, সেখানে দেখা কি আছে,
না না, আমি সব কাজই করে দিই, ফালতু ওটা বললে হবে তোমাকে?
ঠিক আছে?
এটা তোলা যাবে না, এটা
হ্যাঁ, তোলা যাবে না, কেন তোলা যাবে না? যে কাজ জানে সে সব তুলতে পারবে, ঠিক আছে?
চলো আমাদের,
কত বাসন আমি কিনেছি দেখো, একটা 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 করে বাসন কিনতে কিনতে আমি ভর্তি বাসন কিনে ফেলেছি, ভর্তি।
চলো চলো এখানেই আমাদের হয়নি।
দাও গেটে তালাচা দাও না, গেটে তালা চাবিটা দাও, তোমারই ডিউটি।
এ কি গো,
ফেলেছি, তুমি যাও তো গেটে তালাটা দাও।
গুড নাইট, চলো সাথে। এই দেখো আমাদের ছোট বাচ্চা মেয়ে, ওর কাজ বোঝে, তাই জন্য ঘরটাও মুছে মুছে দেয়। আর লোকে বলে শিশুকে দিয়ে খাটাচ্ছে, ও কিন্তু জোচে চেয়েই মুছছিস। তো কেউ বলেছে নিজে নিজে মুছছিস? হ্যাঁ কিরে?
নিজে নিজেই তো বুঝছি।
হ্যাঁ দেখছেন তো, আমরা ওকে কাউকে বলি না, নিজে নিজেই মুছে দেয়, কেন এটা প্র্যাকটিস করছে ও। এটা দাও, ভালোভাবে মুছে দাও মা ঘরটাকে।